আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম 9 নম্বর ওয়ার্ডের কাশেম মেম্বারের বাড়িতে। মেম্বার সাহেবের বাড়িতে আজকে ফিল্টারিং করবো বলে আমরা চলে আসছি। আপনাদের পুরো প্রসেসটা দেখাবো কীভাবে আমরা ফিল্টারিং, কী কী মালামাল এবং কী কী দিয়ে ফিল্টারিং করে দিয়ে। প্রথমে দেখছেন আমরা এটা এসএসের একটি খাঁচা নিয়েছি। দেখছেন এসএসের খাঁচাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে লোহাতে তৈরি করতে পারতাম, কিন্তু আমরা তৈরি করি না, কারণ জং পড়ার চান্স কিন্তু অবশ্যই আছে। দিয়ে এবারে যে আমার নেট নিচে দেখছেন এক থান, পুরো এক থান না, আমরা অবশ্য এখানে হাফ থান নেট নিলেই হবে। আর আমরা এখানে খাঁচাটা এসএসের ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যাতে লোহার ব্যবহার করলে জং পড়ার সম্ভাবনা আছে। এবং আরেক প্রক্রিয়ায় করা যায়, সেটা হচ্ছে পাইপ দিয়ে, টিএস পাইপ। কিন্তু টিএস পাইপ যখন আমরা দেবো, এটা যখন 10 বছর কি 20 বছর বয়স হবে, এটা কিন্তু চাপে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে পাইপটা। কিন্তু এই খাঁচা দিলে কিন্তু কোনো রকম সম্ভাবনা নাই। এই যে আমরা কমপ্লিট করার পর সেলাই করে দিই, সুন্দর করে সেলাই করে আমরা নেট আমরা সুতা দিয়ে পেঁচিয়ে দিছি। দেওয়ার পর এই যে আমরা দেখছেন এবার C6 এবং C8 পাথর সুন্দর করে নিয়েছি। অনেক পাথর নেওয়ার পর এবার এগুলা ধুয়ে দেবো। আমরা যত সুন্দর করে যত ভালোভাবে ধুয়ে দিতে পারবো, ফিল্টারিংটা তত সুন্দর হবে এবং দ্রুত পানিটা ব্যবহার করা যাবে। যদি ধুয়ে না দেই তাহলে আমাদের কি হবে, এটা আমরা দেখা 2 দিন 3 দিন আমরা পানি ব্যবহার করতে পারবো না। কিন্তু আমরা এত সুন্দর করে কোয়ালিটি সম্পন্ন করে ধুয়ে দেবো যাতে সঙ্গে সঙ্গে ফিল্টারিংয়ে পানি আপনি ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন, সব জায়গায় ফিল্টারিংয়ে পানি চলে যাবে। আর আমরা যে ফিল্টারিংটা করে দিই আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে আমরা ফিল্টারিংটা করে থাকি। যদি কোনো রকম ফিল্টারিং আমাদের ফিল্টারিংয়ে কোনো রকম সমস্যা পান বা ফিল্টারিংয়ে যদি 100% ফিল্টারিং না হয়, তাহলে আমরা আপনাদের কাছে সমস্ত পারিশ্রমিক যে পারিশ্রমিক নিয়ে থাকি এটা সম্পূর্ণ ব্যাক দিয়ে দেবো। আমরা এত গ্যারান্টি সহকারে কাজটা করে থাকি। এবং এই দেখছেন আমাদের ফিল্টারিংটা করতে, এটা কিন্তু মূলত ডাবল ট্যাঙ্কের ফিল্টারিং, এটা কিন্তু একটি ট্যাঙ্কের ভিতরে আমরা ফিল্টারিং করতেছি। 1000 লিটার একটি ট্যাঙ্কি, এটা আমরা 400 লিটার পাথর দিয়ে বোঝাই করবো এবং 600 লিটার রিজার্ভের পানি থাকবে। যাদের একটা বাড়িতে একটা ট্যাঙ্কি আছে তারাও ইচ্ছা করলে ডাবল ট্যাঙ্কি না হলেও আপনারা ফিল্টারিং করতে পারবেন এই সিস্টেমে। দেখছেন আমরা 1000 লিটার ট্যাঙ্কির মাধ্যমে টোটাল ফিল্টারিং সিস্টেমটা কমপ্লিট করে দিচ্ছি। এবং আপনি দেখছেন অনেকেরই ধারণা যে ডাবল ট্যাঙ্কি লাগে, সিঙ্গেল ট্যাঙ্কিতে ফিল্টারিং করা যায় না, এটি সম্পূর্ণ ভুল। আপনার সিঙ্গেল ট্যাঙ্কি থাকলেও আমরা সুন্দরভাবে আপনার এই ফিল্টারিংটি কমপ্লিট করে দিতে সক্ষম। তাই আমি সবাইকে পরামর্শ দেবো, আপনার পরিবারকে পানিবাহিত রোগের হাত থেকে বাঁচাতে হলে প্রত্যেকে ফিল্টারিং সিস্টেমটা করে নিন।